শাড়ি বাঙালি সংস্কৃতির অমূল্য ঐতিহ্য। এই পোশাকের সঙ্গে জড়িয়ে আছে সৌন্দর্য, মর্যাদা ও স্বকীয়তার অনন্য প্রতীক। এর মাধুর্য ও আভিজাত্যকে নতুনভাবে উপস্থাপন করেছেন ঢালিউড অভিনেত্রী মারিয়া শান্ত। সম্প্রতি একটি ফটোশুটে পরিবেশের শাড়ি পরিহিত মারিয়ার সৌন্দর্য ও ভঙ্গিমা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ছবিগুলোতে দেখা গেছে মারিয়া শান্ত সাদামাটা প্রাকৃতিক পরিবেশে শাড়ির সঙ্গে মিশিয়ে দিয়েছেন নিজস্ব এক অভিনব স্টাইল। ক্লাসিক শাড়ি পরিহিত এই তারকার সরল সৌন্দর্য ও মনোমুগ্ধকর উপস্থাপনা ভক্তদের মুগ্ধ করেছে। শাড়ি কেবল একটি পোশাক নয়, এটি হাজার বছরের বাঙালি সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। মারিয়ার মতে, শাড়ি পরলে নিজেকে বাঙালি হিসেবে নতুনভাবে অনুভব করি। এই পোশাক আমার কাছে আত্মপরিচয়ের প্রতীক। তিনি মনে করেন, শাড়ির আবেদন কখনো পুরনো হয় না, এটি যুগের পর যুগ ধরে নারীর শৈল্পিক রূপকে তুলে ধরে। মারিয়া শান্ত শাড়ি পরিহিত অবস্থায় রাস্তা দিয়ে এক মায়াবী স্টাইলে হেঁটে যাচ্ছিল। একটি অনন্য দৃশ্য তৈরি করেছেন। তার এই ফটোশুটে প্রকৃতি ও ঐতিহ্যের মিলনে এক নতুন গল্প ফুটে উঠেছে। মারিয়ার এই শুটিংয়ের ছবি প্রকাশের পর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। অনেকে মন্তব্য করেছেন, মারিয়া প্রমাণ করেছেন শাড়ি এখনো কতটা আবেদনময়। কারো মতে, এই ধরনের উপস্থাপনাই আমাদের ঐতিহ্যের প্রতি ভালোবাসা বাড়ায়। মারিয়া শান্ত মনে করেন, শাড়ি শুধুই উৎসবেই নয়, চলচ্চিত্রের বিভিন্ন চরিত্রেও দারুণভাবে মানিয়ে যায়। একটি চরিত্রকে বাঙালি রূপ দিতে শাড়ি অপরিহার্য বলেন তিনি। সিনেমায় শাড়ির ব্যবহার নারীর শক্তি, মাধুর্য ও সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তোলে। মারিয়া শান্ত শাড়ি পরা এই ফটোশুট প্রমাণ করে শাড়ি পরার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এটি হতে পারে আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের এক মেলবন্ধন। এমনকি শহরের পরিবেশেও শাড়ি আপন সৌন্দর্যে নিজেকে মেলে ধরতে পারে। মারিয়া শান্তর শাড়ি পরা এই ফটোশুট শুধু একটি ফ্যাশন উপস্থাপন নয়, এটি বাঙালি ঐতিহ্যের প্রতি শ্রদ্ধার প্রতীক। এই প্রচেষ্টা আমাদের মনে করিয়ে দেয়, শাড়ি সবসময় আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ ছিল এবং থাকবে। আপনিও কি শাড়ির ভক্ত? মারিয়ার এই ফটোশুট কি আপনাকে নতুনভাবে শাড়ির প্রতি আগ্রহী করে তুলেছে? আপনার মতামত আমাদের জানান।